হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই যে এখন আমি রান্না করব। দেখো বন্ধুরা, আমি বিটটা মোটা পাশ দিয়ে গ্রেট করে নিয়েছি, বিট ভাজি করব। এই যে এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিট খাওয়া তো শরীরের জন্য উপকারী বন্ধুরা। অনেকে বিট খেতে চায় না, কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করে দিলে সবাই খেতে পছন্দ করবে। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। তাহলে এই যে রান্নাটা শুরু করে দিচ্ছি। তেল বসিয়ে, এই যে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি। আমি একটু তেলের ভিতর সর্ষে ফোড়ন দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা। এবার আমি কুচিয়ে রাখা এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ভিতর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হয়ে ভাজি হয়ে যাবে। পেঁয়াজটা আমি একটু ভাজি করে নিয়ে তারপরে বিটগুলো দেব। পেঁয়াজটা আমি সুন্দর করে ভাজি করে নিয়েছি। এবার আমি গ্রেট করে রাখা বিটটা দিয়ে দিচ্ছি। বিটের ভিতর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটুখানি হলুদ। আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে, আমি তো জল দেবো না বন্ধুরা, এতে লো টু মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে ভাজি ভাজি করে নেব। পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দেবে অনুযায়ী। আমি আরও একটু ভাজি ভাজি করে নেব। আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে খুবই টেস্টি হবে। বিট ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। তোমরা এর ভিতরে একটু রসুনও দিতে পারো। আজকে আমি রসুনটা দিইনি, শুধু পেঁয়াজটা দিয়েছি। রসুনটা দিলেও আরও বেশি ভালো লাগবে খেতে। এই যে বন্ধুরা, টেস্টি টেস্টি গাজর ভাজি হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার ছেলে মেয়ে এগুলো খেতে খুবই পছন্দ করে। এর আগেও আমি রান্না করেছি, এই এক পদ দিয়ে ওদের খাওয়া হয়ে যায়, এত টেস্টি হয় আর শরীরের জন্য উপকারী। যাদের গায়ে রক্ত কম তারা এটা বেশি বেশি খেলে ভালো হবে তাদের জন্য।
যেমন বিট ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কত সহজে বিট ভাজি করে ফেললাম পেঁয়াজ দিয়ে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এ পর্যন্ত, টাটা সবাইকে।